হ্যাঁ, পাঁচ ছয়জন রিভিউ দেওয়া হয়ে গেছে।
ও মাই গড, হয়ে গেছে এর আগে। I C. খড়কুটা ফুচকা হাউজের কি, মানে এর অর্থটা কি?
খড়কুটা ফুচকা হাউস বলতে আসলে শহর এলাকায় তো মনে করেন যে এই যে খড়কুটোটা আছে, এটা তো আর এটা একদম ফুল মনে করেন যে ইউনিক। মাথায় চিন্তা ভাবনা নিয়ে আসলাম যে এরকম একটা ইউনিক যদি কিছু করি তাহলে সবার কাছে একটা, এর জন্য মনে করেন যে খড়কুটা তো শুধু নামের সাথেই পরিচয় না, খড়কুটা যদি নাম দিছি নামের সাথেও পরিচয় আছে, তার উপরেও খড়কুটা দেওয়া আছে। এইটাই তাহলে মিক্সড করে।
নাড়াতে হবে,
এটা হচ্ছে তেঁতুল টক, এটা হচ্ছে মিষ্টি টক, আর এই পাশে একটা নাগা টক এখনো তৈরি করা হয় নাই। আপনারও অনেক ভালো।
তাই নাকি?
হ্যাঁ, পাঁচ ছয়জন রিভিউ দেওয়া হয়ে গেছে।
ও মাই গড, হয়ে গেছে এর আগে। I C. দাও।
টক তো যদি থাকতো তাহলে আপনাকে এক প্লেট বানাই দেওয়া হতো। আমার দোকান আছে ওই পাশে আরো। না, ওইখানে আছে আপনার ফাস্টফুডের চাইনিজ ফুড, ওই পাশে হালিমের, ওই পাশে জুস কন্যা,
আচ্ছা আচ্ছা,
দৌলতপুর হালিমে।
দৌলতপুর আলিমে। আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরাতে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শ্যামনগর থানা।
সাতক্ষীরা কোন থানা? শ্যামনগর থানা। আচ্ছা আচ্ছা,
একদম মনে করেন যে গ্রাম্য যে একটা ফিল আছে গ্রামের, যে খড়কুটা, মাটির কলসি, এরকম একটা আমি ইউনিক ধরে রাখছি যে শহর এলাকায় যেন করা যায়, যে গ্রামের একটা ফিল যেন মানুষ পায় আসে, এটার জন্য।
আচ্ছা আচ্ছা, এই চালটা দেওয়ার অর্থ কি ওই জন্য?
হ্যাঁ, ওই যে নামের সাথে।
আচ্ছা, ফুচকা কেমন বিক্রি হয়, কেমন?
এখানে আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হয়। এখন টাকার অ্যামাউন্টটা না বলি, যেহেতু ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়, আল্লাহ যতটুকু দিচ্ছে এটুকু আমার শুক্রিয়া।
পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে আমার আব্বু আম্মু আছে, কিন্তু এখানে থাকে না। আমি এখানে পড়ালেখা করি, পাশাপাশি মনে করেন যে পার্ট টাইম ব্যবসা, মাদ্রাসা লাইন পড়ি, মনে করেন যে এবার এসএসসি পরীক্ষা দিব আর কি।
কি পড়েন আপনি? আচ্ছা আচ্ছা, যে পড়ার পাশাপাশি এই কাজটি করেন, তাই তো?
হ্যাঁ, পার্ট টাইম এটাই করি।
কর্মী, আমরা দেখছি যে মাটির পাত্রে এই যে মেডিসিনগুলো রেখেছেন।
এটা একদম সম্পূর্ণ হচ্ছে গ্রাম্য একটা যে ফিলটা পাবেন এখানে আসলে সেই ফিলটা পাবেন। দুইটা ফ্লেভার পাবেন। ফুচকাটা কি কি দিয়ে তৈরি হয়েছে? এখন প্রথম ডাউলের কথা বলে, এটা ডাউল আলু মিক্সড। আর ডাউলের সাথে মনে করেন যে আপনার ধনে পাতা, তারপরে আরও বিভিন্ন আমার যেগুলো উপাদান তৈরি করা মিক্সার মশলাগুলো আছে ওটা দিয়ে আমার এটা তৈরি করা। আর এতে সালাদ দিয়ে হচ্ছে আপনার পেঁয়াজ, শসা, ধনে পাতা, কাঁচামরিচ, আর নাগা মরিচটা এখনও পাওয়া যাচ্ছে না, ওইটা দিই রেগুলারই। আর এখানে টক পাবেন আপনি, মিষ্টি টক।
নাগাটাক বলতে কোনটা?
নাগা টক বলতে বোম্বাই মরিচের যেটা অত্যন্ত ঝাল। এই না না, এগুলো হাতে বানানো, সব সব বাসায় বানানো হাতে।
নিজের হাতে বানানো? কি কি এটা কি কি দিয়ে বানানো এটা?
এটা তো আমি জানি না, বানায় হচ্ছে দাদি।
এই ব্যবসা কতদিন ধরে আপনি?
ব্যবসাটা মনে করেন যে আগে ব্যবসা করতাম অন্যগুলা, এখন ওইগুলো লোক চালাচ্ছে, এগুলো আমি ভাবছি যে আমি ব্যবসাটা শুরু করি।
আচ্ছা,
এটা মনে করেন যে প্রায় 2 মাস।
2 মাস। 2 মাসে ভালো ইয়া পেয়েছেন এটা।
আলহামদুলিল্লাহ। এটা যদি আমার নাম হচ্ছে মারুফ বিল্লাহ, এবং আপনারা সবাই আবু নাসেরের চার রাস্তার মোড়ে হাসপাতালের অপোজিটিভে যদি আসেন তাহলে দোকানটা পাবেন। এই জি,
আপনার ফুচকা খাইতে পারবে, তাই তো? আপনার দেশের বাড়ি কোথায় বললেন?
দেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরাতে।
সাতক্ষীরা,
আচ্ছা আচ্ছা।
এখানে পড়ালেখা করি, এখানেই থাকি।
এই পড়ালেখার ফাঁকে ফাঁকে এটা করেন, তাই তো?
হ্যাঁ, পার্ট টাইমে এটা ব্যবসা করি।
খুব ভালোই চলছে নাকি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাড়া পাচ্ছেন ভালো?
সারা।
খাইতে খাইতে কি মজা?
অনেক ভালো।
ভালো।
হ্যাঁ।
এখানে কি নতুন খাচ্ছ?
জি। হ্যাঁ।
এখানে কি নতুন খাচ্ছ না?
জি।
ভালো লাগছে? স্বাদে ভালো?
জি, অনেক ভালো। হ্যাঁ।